শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো এই যে আমাদের হলো আজকে ঘর লেপা কোচা ঝাড়াঝাড়ি চালু। তো কালকে তো পুজো আর আজকে মঙ্গলবার, আজকেই হলো কাজটা করছি, কেননা কদিন ধরে খুব কাজের চাপ আর এদিকে বৃষ্টি হচ্ছে, ওই জন্য আর এগুলো কাজ করাই হয়নি। আর মাটি চুটি তো লাগানো হয়েছে, আর বাসি কাজ একটু করে ফেললাম, আর এদিকে বাসন মাজতে আসে। তো তার আগে আমি এগুলো গুলে দিই, কেননা ওর বাবা হলো ব্রাশ দিয়ে টানবে, আর আমি তো টানতে পারি না অতটা, ওই টানবে। তো এদিকে সব কিছু বের করা হয়েছে, এই যে এখন এগুলো বের করা হবে। দেখছি একটু পরিষ্কার আছে, তো এগুলো সম্পূর্ণ বের করে পুডলি করা রাখা হলো। আর যে চেয়ারে কাপড়গুলো আছে না, সেগুলো আমি কেচেছি অর্ধেক, আর কাচা হয়নি, সেগুলো ওই যে পুটলি করা রাখা হয়ে গেছে। তো এখন তো পুজো লেগে গেছে, আর কাচাই যাবে না, পুজোর পরে থেকে কাচবো। আর এগুলো সমস্ত লেপা পোছা করতে হবে। এই যে আর একটাও কিছু খুলবো না, জানো তো, এই যে এগুলো চাঁদো টাদো ওগুলো কিচ্ছু খুলবো না, এগুলো এরকমই থাকবে। পরে এগুলো দেখি, পরে যদি পারি তো পরে করব। তো দেখতে পাচ্ছ এগুলোও বের করবো না, এগুলো হলো ঢেকে রাখবো এই ধারটা, মানে এই গ্যালারিটা, তারপরে এই যে শোকেসটা আমি ঢেকে রাখবো, আর রেখে তারপর খালি শুধু খাটটা বের করে লাফাপোচা করতে লাগবে। এতগুলো জিনিস বের করলে অনেক জিনিস আছে, অনেক, এগুলো একটা একটা করে বের করতে লাগবে, বের করবো না। এই যে তোষকটা নিয়ে যাচ্ছে, তোষকটা নিয়ে গিয়ে ওই যে ওখানে ভালো করে কাপড় দিয়ে লেপে দেওয়া হলো, মানে মুছে দেওয়া হলো বাঁশটা, বৃষ্টি বৃষ্টি, তো এখানে ঝুলিয়ে দেবে, তাহলে একটু রোদ্রু টোদ্রু পেলে মানে ভালো হবে। এই যে এত ভারী হয়েছে না, প্রচুর ভারী হয়েছে এটা। এটা আমি হলো আবার পরে 5 কেজি না 6 কেজি তুলো লাগিয়ে আবার এটা মোটা করেছিলাম, মানে বড় করেছিলাম। আমাদের খাটটা তো অনেক বড়, এই যে দেখতে পাচ্ছ দু কালারের, এই যে আমার ছেলে ধরে আছে যে এইটা মানে এক হাতের মতো আমি বড় করেছি, তার জন্য আরও ভারী হয়ে গেছে প্রচুর। এই যে কত ধুলো বের হচ্ছে জানো তো। আর আমার বাড়ির তো বাচ্চা কাচ্চা দেখতেই পাচ্ছ, কত বাচ্চা কাচ্চার অত্যাচার, কাকে মানা করবো আর কাকে করবো না। এই যে ফুলের গাছটা, হ্যাঁ ঠিক করে দাও, থাক থাক ওটা থাক, এখন নয়, এখন নয়, এখন নয় রে। দেখিছো তো ঘর আর বারান্দা লেপা পোছা করতে আমাদের রং, তেঁতুলের আঠা, তারপরে হলো এদিকে মাটি এরকম লাগে। তো সাদা মাটি নিয়ে এসে কালকে ভিজিয়ে দিয়েছিলাম। আর যেগুলো মানে নীল নীল দিয়ে লেপা পোছা করি, যে আকাশি কালার, তার জন্য ওই যে নীল নিয়ে এসেছে, সেটা গুলে এই ঘটির মধ্যে দেওয়া আছে, ন্যাকড়ায় করে আমি পেঁচে রেখেছি এই যে। তো এগুলো এখন তেঁতুলের আটাটা গুলে নেবে, গরম জল করা হলো ওই জন্য।
এটা হচ্ছে তেঁতুলের আঠা, এখন গরম জল করলাম।
আর বাড়িতে একটা জিনিস না বন্ধুরা, এত জিনিস হয়েছে না প্রচুর, তো এগুলো আমাকে বাছাই করতে লাগবে।
এটা ভুলে গেছে আমার লোকেশ, এটা ভুলে গেছে ওটা
তো যেগুলো মানে চলবে না সেগুলো আমাকে ব্যবস্থা করতে লাগবে, না হলে এতগুলো হবে না।
লোকেশ, এটা ভুলে গেছে।
কেন?
ঠান্ডা জল গুলতে হতো,
আমি করলাম রে, থাম থাম।
এটা ভুলে গেছে তো,
এখন এখানে দিলে গরম জলে দিলে কীভাবে হয়ে যাবে?
দলা দলা হয়ে যাবে।
হোক, দলা দলা দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও তুমি।
হ্যাঁ দলা দলা হবে,
এ দাও, কিচ্ছু না, দাও
আরে দিয়ে দিয়ে ঘাটো, ঘাটে টাটে যে ছেঁকে নিতে লাগবে, ছেঁকতে তো হবেই।
দাও দাও দাও।
দেখবি কেমন।
গোল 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 গোল
আহা আস্তে,
হয়ে গেছে যখন, ভুল আর করার না আপনার।
এগুলো ঠান্ডা জল দিয়ে গুলতে হতো। দাঁড়ান
তেঁতুলের আটা আমি দিতে চেয়েছিলাম না, তো ওর বাবা বলছে কদিন ধরে আমার শরীরটা বন্ধুরা এত খারাপ যাচ্ছে বলতে পারবো না। বৃষ্টিতে আরও মন মেজাজ আরও ভালো নেই, এত বৃষ্টি, প্রচুর বৃষ্টি, ওই জন্য। তো বৃষ্টি আসলে কি আর আমাদের কাজ করতেই লাগবে। তোর বাবা আজকে কাজে যাবে না, আজকে এগুলোই করতে লাগবে। এগুলো আছে না, কালকে ভিজিয়ে রেখেছিলাম, তবুও কিন্তু এই যে এগুলো না যদি ভালো করে মিক্স করো তারপর ছড়া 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 হয়ে যাবে। ওই জন্য এগুলো ভালো করে মিক্স করে ছেঁকে নিতে হবে, নেট জাল দিয়ে ছেঁকে নিবে।
দেখি, এটা হয়নি, এটা না লাগছে মনে হয় আটা। তো বন্ধুরা খাটটা খুলে ফেললাম। তো খাটের নিচে এগুলা মানে মুছতে হবে, সেজন্য খাটটা খুলে ফেলা হলো।
খাটটা খুলে ফেলা হবে। এই যে সাদা মাটি দিয়ে এই যে এরকম করে ধারগুলোতে দিয়ে বিট করে, এই যে দেখতেই পাচ্ছ তো ওর বাবা এরকম করে দিচ্ছে। আর তারপরে এই যে আকাশি কালার দিয়ে এরকম করে লেপে নিব। তো আমরা এইভাবেই দিয়ে থাকি। এই লেপা কোচা করলে আর দেখি একদম আবার কখন এই নবান্নের সময় এরকম করে লেপা কোচা করি।
নবান চৈত্র মাসে
নবান্ন না, কখন ওই হ্যাঁ বৈশাখ চৈত্র মাসের দিকে দুবার করে লেপা কোচা করি, কিন্তু যদি ভালো থাকে তাহলে লেপি না। কিন্তু এইগুলো মাটির দেওয়ালগুলো যেন কীরকম হয়ে যায়, মানে না লেপা কোচা করলে ভালোই লাগে না। তো এই যে চটা ধরে উঠে যাচ্ছে, বসে যাচ্ছে মনে হয় ঘরটা, তার জন্য। তো এদিকে আমরা একটু খেয়ে নিচ্ছি। কালকে দুধ ছিল, তো কালকে মাংস নিয়ে এসেছিল, তো মাংস ভাত খেয়েছে, আর আমরা তো দুধ খেয়েছি, তো রেখে দিয়েছিলাম দুধ, তো অতগুলো দুধ খেতে পারবো না, তো তার জন্য একটু চিড়ে, এই যে চিড়ে আছে, চিড়ে দিয়ে তিনজনে এখন খেয়ে নেবো। খেয়ে দিয়ে তারপরে এগুলো লেখা শুরু করবো, নাহলে পেটে না দিলে তো হবে না, পেট দিতেই লাগবে। দেখি পিঁপড়ে ধরেছে জানো তো, না প্রচুর গর্ত হয়েছে, এই যে দেখো কিরকম অবস্থা। তো এগুলো না ভালো করলে হয়, এই যে একদম ব্যাং ঢুকে আছে, জিঠি ঢুকে আছে, এরকম অবস্থা, বড় বড় গর্ত।
কত
নিচে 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 এই পাথরগুলো নিচে।
তো এদিকে আমি ঘরে যতগুলো শোকেসের কভারগুলো নিয়ে আসলাম, তারপর দরজার পর্দা, সেগুলো সমস্ত নিয়ে এসে কেচে দিচ্ছি। এগুলো ঘরগুলো শুকাতে শুকাতে আমার এগুলো শুকিয়ে যাবে, তো এগুলো কেচে নেড়ে দিই। সমস্ত কালি নোংরা হয়ে গেছে। আর রান্নাঘরেরও যেগুলো ছিল সেগুলো সব কিছু নিয়ে চলে আসলাম।
ঘরটা হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ আমার ছেলে ঘেমে গেছে একদম, প্রচুর গরম। আর এদিকে দেখতে পাচ্ছ কীরকম এই যে খাট সেট করছে। তো আমাদের এই মাত্র আমরা খেলাম, কালকে তো মাংস ছিল, তো মাংসের তরকারি ছিল।
ঢুকে ওটা ঢুকে
আজকে হলো এক তরকারি ভাত করেছে, মানে আলু, তারপরে হলো মূলো, তারপরে হলো এদিকে হলো বেগুন, পটল, মারমিশালি একটা সবজি করেছে, আর মাংস তো ছিল, ওগুলো দিয়ে হয়ে গেল।
হয়নি ঢুকেছিস রেখে দাও।
আর এই যে ছবি অনেক দিন এনে রেখেছিলাম, প্রায় 2 বছর হয়ে গেল। তো এই ছবিগুলো আমি ঢুকেই রেখেছিলাম, তো মনে করলাম যে যখন লেপা কোচা হয়ে গেল তো টাঙ্গিয়ে রাখি। তো এই যে মাথার উপরে এই জানালা ধারেতে টাঙ্গিয়ে রাখলাম। তো দেখলে ঠাকুরের মুখ দেখলে ভালো, কোথাও বের হয়ে গেলে, তো তার জন্য টাঙালাম। আর আছে খুব সুন্দর লাগছে। আর এগুলো একটু ভেজা ন্যাকড়া দিয়ে মুছে নিলাম। আর এগুলো পরে আবার ভালো করে এগুলো গুছিয়ে নেব। ধুলোবালি ঢুকিয়ে আছে এগুলো সম্পূর্ণগুলো, তো এগুলো ভালো করে আয়না টায়নাগুলো ভালো করে পরিষ্কার করবো পরে। অল্প অল্প করে তোল, অল্প
লক্ষ্মী নারায়ণ।
ছিল অনেকদিন
পঞ্চমুখী।
তো বন্ধুরা এইমাত্র আমি স্নান করে আসলাম, এখন বাজে 5:10 বাজছে। তো আমি এইমাত্র স্নান করে আসলাম, এখন আমার সকাল থেকে এখন কাজ মানে শেষ হলো। তো এদিকে সমস্ত তো গোছা পালা সবকিছু হয়ে গেছে প্রায়। তো এই যে অন্য অন্য বিছানাপত্র সব রেডি, এগুলো কাঁচা জামা কাপড়। আর এই যেটা আমার ছেলে গোছাচ্ছে এখন শোকেসটা। আর আমি গ্যালারিটা আমি গুছিয়ে নেব পরে, যে গ্যালারিটা থাকবে ওটা আমি পরে গুছিয়ে নেব। এটা ঝেড়ে ঝেড়ে আমার ছেলেটা গোছাচ্ছে। আর এখন আমি পুজো করবো, জানো তো আজকে পুজো করা হয়নি, এত ব্যস্ত মানে কি বলবো, পুজো করা হয়নি। ওই ঘরটাও লেপা কোচা হয়ে গেল, বাইরের দিকেও লেপা কোচা হয়ে গেল। তো এখন আমার ঘরটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। তো নতুন নতুন লেপা কোচা করলে বেশ ভালোই লাগে। আর একটা কথা কি হলো, এখন পুজো করব, আর গরু বাছুর তোর বাবা ঢুকিয়ে দিল, পুজো টুজো করে পরে আসছি তোমাদের সঙ্গে। তো বন্ধুরা এখন অনেক বেজে গেছে, এখন বাজে 9টা। তো আমি একটু চোখ লেগে গেছিলো, শুয়ে পড়েছিলাম। তো শুয়ে থেকে একটু উঠলাম। আর হলো এখন খাবো ভাত, শাশুড়ি মা রান্না করছে, সেদ্ধ ভাত আর দুধ জাল দেবে, তাহলে হয়ে যাবে। আর তখন সবজি আছে অনেক, ওগুলো দিয়ে হয়ে যাবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছি একটা নতুন ভিডিওর সঙ্গে। ভালো লাগলে লাইক কমেন্ট, নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কেননা প্রচণ্ড আজকে হলো পরিশ্রম হয়েছে, প্রচণ্ড, ওই জন্য ভালো লাগছে। তো সবাইকে টাটা।